আধুনিক পথে হাঁটছে পুরো দুনিয়া। তবে এই দুনিয়াতে এমন এক দেশ রয়েছে যেখানে মেয়েদের বিয়ে করতে হলে বিদেশিদের কিছু নিয়ম মানতে হয়। এমনকি এখানে রয়েছে অনিয়মিত ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক ঝুঁকি। শুনলে অবাক হবেন যে এখানকার নারীরা শাড়ি পরে, মিষ্টি সুন্দর হাসি দিয়ে যে কাউরির মন জয় করে নিতে পারে। প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্য ঘেরা এই দেশ। এমনকি এদেশের লোকেরা ঐতিহাসিকগতভাবে নম্র, ভদ্র ও অতিথিপরায়ণ। জানেন কি, হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রথম পা রাখেন এখানকার একটি পাহাড়ে, যেখানে ১০৩টির বেশি নদী রয়েছে। আর এদেশে রয়েছে অনেক বেশি দামি দামি প্রাকৃতিক সম্পদ। তবুও দুবেলা দুমুঠো খাবার জোটাতে রাত রঙিন করতে হয়। তাহলে চলুন অদ্ভুত দেশের আজকের পর্বে জেনে নেওয়া যাক এই শ্রীলঙ্কা সম্বন্ধে কিছু দারুণ কথাগুলি, যা হয়তো আগে কখনো শোনেননি। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই দ্বীপটির সম্পূর্ণ নাম ছিল সিংহল, যা বর্তমানে শ্রীলঙ্কা নামে পরিচিত। সিংহলি সম্প্রদায়ের এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। শ্রীলঙ্কার সম্পূর্ণ আয়তন হচ্ছে ৬৫,৬১০ বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের জন্য শ্রীলঙ্কা পুরো বিশ্বের মধ্যে ১২০ নম্বরে রয়েছে। শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানীর নাম হল শ্রী জয়াবর্ধনে পুরকোট্টে। কলম্বো হচ্ছে শ্রীলঙ্কার সবচেয়ে বড় এবং প্রধান শহর। দেশটি ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ও আরব সাগরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। শ্রীলঙ্কার জনসংখ্যা আনুমানিক ২.৩ কোটি লোক বসবাস করে। শ্রীলঙ্কার জনসংখ্যা বিভিন্ন জাতি ও ধর্মীয় গোষ্ঠী নিয়ে গঠিত। শ্রীলঙ্কার ৭০% মানুষ বৌদ্ধ, ১৫% হিন্দু এবং ৭.৫% লোক ইসলাম ধর্মের বিশ্বাসী। এখানে অক্টোবর ও নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হয়। এখানে বিয়েতে ঐতিহাসিকবাহী সঙ্গীত ও নৃত্য এবং রঙিন পোশাকের ব্যবহার দেখা যায়। যে কোনো বিদেশি নাগরিক শ্রীলঙ্কার কোনো নারীকে বিয়ে করতে গেলে তাকে অবশ্যই দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিতে হবে। শ্রীলঙ্কা সিংহলি, তামিল এবং ইংরেজি সরকারিভাবে স্বীকৃত ভাষা। শ্রীলঙ্কা একটি অত্যন্ত সুন্দর দেশ, যার তার সোনালী সৈকত, সবুজ চা বাগান, বিশাল বন্যপ্রাণী, প্রাচীন মন্দির এবং উষ্ণ আত্মীয়তার জন্য পরিচিত। প্রায়শ এই দেশটিকে বলা হয় ভারত সাগরের মুক্তা বলে ডাকে। এটি বিশ্ববাসীর একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। শ্রীলঙ্কায় ইসলাম তৃতীয় বৃহত্তম ধর্ম। ২০১২ সালে ৯.৭% তথ্য প্রায় ১৯ লাখ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। সম্ভবত শ্রীলঙ্কা একমাত্র অমুসলিম দেশ, যেখানে টেলিভিশন ও রেডিওতে একসময় ৫ ওয়াক্ত নামাজের আজান সম্প্রচার করা হতো। বর্তমানে দেশটিতে বিভিন্ন স্থানে ১৫০০টি মসজিদ এবং ১০০০ কোরআন শিক্ষাকেন্দ্র এবং ২০০টির মতো মাদ্রাসা ও ইসলামিক শিক্ষাকেন্দ্র রয়েছে।
শ্রীলঙ্কার মুসলমানরা খুবই ধর্মপরায়ণ। প্রতি বছর প্রায় ৩,০০০ মুসলমান সৌদি আরবে হজ পালন করার জন্য গমন করে। আরব বণিকদের মাধ্যমে বহু শতাব্দীর আগে থেকেই শ্রীলঙ্কা ইসলামের আগমন ঘটেছিল, যা বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে প্রসারিত হয়। অ্যাডামস পিক, এটি একটি পবিত্র পর্বত, যেখানে কথায় আছে হজরত আদম আলাইহিস সালাম এর পায়ের ছাপ রয়েছে, যা সারা বিশ্বের তীর্থযাত্রার এখানে আসে। দেশটির অর্থনৈতিক পর্যটন, কৃষি ও পোশাক শিল্পের ওপর নির্ভরশীল। এখানকার নারীরা শাড়ি পরে মিষ্টি সুন্দর হাসি দিয়ে যে কাউরির মন জয় করে নিতে পারে। শ্রীলঙ্কা চা, কফি, নারকেল ও রাবার উৎপাদন ও রপ্তানিতে বিখ্যাত। দেশটিতে ১০৩টি নদী রয়েছে। শ্রীলঙ্কাকে হাসি মুখের জাতি বলা হয়। বহু মানুষ মিটিয়ে নেন বিদেশের ভ্রমণের স্বাদ। শ্রীলঙ্কায় কোল্ড ড্রিঙ্কসের থেকে অনেক বেশি বিক্রি হয় এলাকিরি। আসলে এলাকিরি হলো গরুর দুধ। শ্রীলঙ্কার নারীরা তাদের নিখুঁত শরীরের গঠন, উষ্ণ ফ্যাশন সেন্স ও সৌন্দর্যের জন্য পরিচিত। শ্রীলঙ্কার খাবারে বেশি চোখে পড়বে সেটি হলো ইডলি আর ধোসা। এদেশের প্রাকৃতিক সম্পদের মধ্যে আছে চুনাপাথর, গ্রানাইট, খনিজ বালু। অনিয়মিত ঘূর্ণিঝড় দেশটির বৃহত্তম প্রাকৃতিক ঝুঁকি। উন্নতশীল দেশের মধ্যে শ্রীলঙ্কা সর্বোচ্চ সাক্ষরতার জনসংখ্যার একটি দেশ, যার সাক্ষরতার হার ৯২% এবং ৮৩% মানুষ মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত। শ্রীলঙ্কার প্রায় ১৬টি সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। শাড়ি শ্রীলঙ্কার মহিলাদের একটি জনপ্রিয় পোশাক, যা সংস্কৃতির ঐতিহ্যের অংশ। শ্রীলঙ্কার জনসংখ্যা ৫১.৭% নারী। এই দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির ঐতিহ্য দিয়ে সারা বিশ্বের পর্যটকদের আকৃষ্ট করে। এদেশের ঝর্ণার সংখ্যা অনেক বেশি, তাই এদেশের সরকারি বিদ্যুৎ উৎপাদনের ঝর্ণা ব্যবহার করা হয়ে থাকে। শ্রীলঙ্কাতে প্রায় ২০,০০০-এর মতো হাতির বসবাস রয়েছে, যেটা অন্যান্য দেশের থেকে সর্বাধিক। শ্রীলঙ্কার রাতের রঙিন জীবন বেশ বৈচিত্র্যময়, যা পার্টিপ্রেমী থেকে শুরু করে শান্ত পরিবেশ ও পছন্দকারী সকলের জন্য কিছু না কিছু অফার করে। শ্রীলঙ্কা চা, কফি, নারকেল, রবার উৎপাদন ও রপ্তানির জন্য বিখ্যাত। তবুও দুবেলা দুমুঠো খাবার জোটাতে রাত রঙিন করতে হয় এখানে। নয়নভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্র সৈকত, সমৃদ্ধ সংস্কৃতি ঐতিহ্য শ্রীলঙ্কা সারা পৃথিবীর পর্যটকের কাছে আকর্ষণীয় করে তুলেছে। শ্রীলঙ্কা একটি দ্বীপ দেশ, যেখানে সুন্দর গ্রাম ও গ্রামীণ জীবন দেখা যায়। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এদেশের মানুষ অমায়িক ব্যবহার, সুস্বাদু খাবার, সমৃদ্ধ সংস্কৃতি, গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য শ্রীলঙ্কার সম্পদ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।